বর্তমানে জি বাংলার জনপ্রিয় একটি রিয়েলিটি শো Ghore Ghore Zee Bangla. বাংলার বিভিন্ন প্রান্তের মানুষের জীবনযাপনের কাহিনী তুলে ধরা হয় এই অনুষ্ঠানে। অনুষ্ঠানটিতে সঞ্চালনা করেন অপরাজিতা আঢ্য এবং বিশ্বনাথ বসু। সম্প্রতি Ghore Ghore Zee Bangla টিম পৌঁছে গিয়েছিল অভিনেত্রী ঐন্দ্রিলা সাহার বাড়িতে। সেই অনুষ্ঠানের মাধ্যমে অভিনেত্রীর মা বাবা তার সম্পর্কে জানালেন অনেক কিছু। অভিনেত্রীর কেরিয়ার শুরু হয় জি বাংলার ডান্স বাংলা ডান্সে সঞ্চালনার কাজ দিয়ে। বর্তমানে তিনি একাধিক ধারাবাহিকে কাজ করছেন, নিজের একটি পরিচিতি তৈরি করেছেন। তিনি তার ইনকামের অনেকটা অংশ তার সংসারের জন্য খরচ করেন। সেই কথা প্রসঙ্গে তার মা জানান, আমাদের একটা ঘর ছিল, এই যে সুন্দর বাড়ি, এটা ওর সাপোর্ট না থাকলে কোনোদিনও হতো না। তাদের এই পর্বের ক্লিপ প্রকাশ্যে আসতেই অনেকেই তার প্রশংসা করে বলেছেন, এই না হলে মেয়ে। আরেকজন লেখেন, সত্যিই মেয়েটা খুবই ভালো, খুবই গুণী মেয়ে, ঈশ্বর ওর মঙ্গল করুন। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।